হ্যালো বন্ধুরা, হিউস্টন থেকে অবন্তিকা বলছি। Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শনিবার সন্ধ্যাবেলা, আর আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে এগারো মাইল, যা প্রায় সতেরো কিলোমিটার দূরের একটি মন্দিরে। মন্দিরটির নাম চারধাম মন্দির। কিছুদিন আগে আমরা আমাদের বাড়ির কাছের আরও একটি হিন্দু মন্দিরে গিয়েছিলাম, যদিও সেই মন্দিরটার কোনো ভিডিও করা হয়নি। তাই আজকে ভাবলাম আমেরিকার বুকে তৈরি আর একটি হিন্দু মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে চারধাম মন্দিরের জাস্ট আউটসাইডটা। এখানে থেকে গাড়ি রেখে আমাদের হেঁটে ভিতরে প্রবেশ করতে হবে। চারিধার ভীষণ সুন্দর গাছপালা দিয়ে ঘেরা শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। এখানে বহু ভারতীয়ই এই মন্দিরটাতে আসে। মন্দিরটির ঠিক বাইরে রয়েছে বিশালাকৃতির একটি সিংহ। যে কোনো মন্দিরই অপার শান্তির জায়গা, যেখানে ঈশ্বরের সাথে একাকী হওয়া যায়, ঈশ্বরের সাথে কথা বলা যায়, জাগতিক সমস্ত পাপ পুণ্যের বিচার পাওয়া যায়। ভারতবর্ষের চার ধাম, উত্তরে বদ্রীনাথ, পশ্চিমে দ্বারকা, দক্ষিণে রামেশ্বরম এবং পূর্বে জগন্নাথ মন্দিরের আদলে এখানে চারটি মন্দির রয়েছে। এখানে প্রত্যেক দিন নৃত্য পূজাও করা হয়। আমেরিকার যে কোনো মন্দিরে এলেই বৃহত্তর ভারতবর্ষের সাংস্কৃতিক বৈচিত্র্যের একটা নিদর্শন দেখতে পাওয়া যায়। ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি ভিতরের ভিডিও করতে পারিনি। বাইরে থেকেই তোমাদেরকে পুরো মন্দির ক্যাম্পাসটার ফটো দেখাচ্ছি। এইরকম চারটে বিশালাকৃতির মন্দির রয়েছে এবং মন্দিরের ভেতরেতে বিভিন্ন দেব দেবীর মূর্তি দেখতে পাওয়া যায়। এই মন্দিরে এটাই আমরা প্রথমবার এলাম, ইচ্ছা আছে পরবর্তীকালে আবার আসবো।
মন্দির থেকে যখন আমরা বেরালাম তখন সূর্য প্রায় অস্তাচলে। এদিকে চা পিপাসু বাঙালি, বিকেল হলেই মনটা কেমন চা চা করে। কিন্তু আমেরিকাতে তো আর যত্রতত্র চায়ের দোকান পাওয়া যায় না, তাই অগত্যা ভরসা কফি। চলে এলাম স্টারবাকসে কফি খেতে। এই হচ্ছে আমাদের এরিয়ার স্টারবাকস। এখানেতে চারিধারে আছে প্রচুর হোটেল। এই দেখো, এটা হচ্ছে হায়াতের হোটেল, আর এটা একটা মার্কেট প্লেস, যেহেতু এখানে আশপাশেতে প্রচুর স্টোর রয়েছে, বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। এইখানেতেই আজকে আমরা এসেছি কফি খেতে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক।
ভেতরে এসেই বোর্ড দেখে ঝটপট একটা ক্যাপুচিনো অর্ডার করে দিলাম, কারণ এখানকার ক্যাপুচিনোটাই একমাত্র আমাদের যেটা ভালো লাগে। চায়ের সাথে দেখলাম চায়েরও অনেক উপাদান মজুদ আছে এখানে, সেই রকমই ঝটপট একটা কেক অর্ডার করলাম, যদিও সেটার টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। আমরা বেশ সুন্দর আজকের ইভিনিং স্ন্যাক্সটা সারলাম স্টারবাক্সের কফি আর তার সাথে কেক দিয়ে। এরপর স্টারবাক্সকে বিদায় জানিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে, মানে সপ্তাহান্তের বাজার। এখানে আমাদের বাজার প্রত্যেক দিন হয় না, সেটা হয় একমাত্র ছুটির দিন, তা সে শনিবার বা রবিবার। সেই মতোই চলে এসেছে grocery স্টোরেতে। এখানকার সমস্ত কিছুই পাওয়া যায় এখানকার যে কোনো সুপার মার্কেটে। সুপার মার্কেটে সমস্ত ধরনের জিনিস প্রায় পাওয়া যায়, তা সে grocery হোক, মাছ মাংসই হোক বা তোমার ডেলিকারের সবজিই হোক। আর আজকে grocery স্টোরেতেও দেখলাম বেশ ভালো মতো মানুষই দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিন উইক ডেজগুলোতে যদি তুমি আসো তাহলে একদমই ফাঁকা থাকবে, তুলনাতে তাই আজকেতে বেশ কিছু মানুষজন এখানেতে এসেছে। তাই আজকে স্টকেও দেখছি প্রচুর ফ্রুটস রয়েছে, যেরকম এইগুলো হচ্ছে তরমুজ, এইগুলো আজকে রয়েছে, যেগুলো অন্যান্য দিন সবসময়তে হয়তো অ্যাভেলেবেল থাকে না। এবার চলে এসেছি চিকেনের সেকশানেতে। এখানেতে চিকেন সমস্তটাই কেটে পরিষ্কার করে ট্রেতে করে এয়ারটাইট প্যাকেটে মোড়ানো থাকে। তা সে বডি পার্ট ওয়াইজ আলাদা আলাদা থাকে, ধরো leg piece, wings, thigh, breast এরকম আলাদা আলাদা থাকে। সেই মতোই আমরা এখন চিকেন নিচ্ছি। এখানেতে প্রত্যেকটা ট্রের ওপরেতেই ওয়েট কত, প্রাইস কত, সেল বাই ডেট সমস্ত কিছুই লেখা থাকে। এখানে তো অর্গ্যানিক চিকেনও রয়েছে এবং নর্মাল চিকেনও রয়েছে। অর্গ্যানিক চিকেনের দামটা অবশ্যই একটু বেশি হয়, সেই তুলনায় নর্মাল চিকেনের দামটা একটু কম হয়। চিকেনের পরই চলে এসেছি ব্রেডের সেকশানে। এই হচ্ছে ব্রেডের সেকশান, দেখো কত ধরনের প্রচুর ব্রেড এখানে রয়েছে। আর এখানে নর্মাল ব্রেড কিনতে গেলেও আমাদের বেশ অনেকটা টাইম লাগে, কারণ এখানেতে এত ধরনের ভ্যারাইটিস জিনিসপত্র এখানে রয়েছে যে সাধারণ যদি কেউ উইন্ডো শপিংও করতে চায় তাহলেও তাকে হাতে প্রচুর সময় নিয়ে এখানেতে আসতে হবে। এখন আমরা ব্রেড দেখছি, কারণ প্রত্যেক দিন সকালেই আমাদের ব্রেকফাস্টে প্রায় ব্রেডটা লেগে যায়। এখানে বিভিন্ন টাইপের ব্রেড রয়েছে, wheat bread, keto bread, multigrain bread, বিভিন্ন টাইপের ব্রেড এখানেতে দেখতে পাওয়া যায়। এই হচ্ছে ব্রেডের সেকশন। আমাদের মোটামুটি আজকের মতো grocery শপিংটা হয়েই গেছে। এখন লাস্ট মিনিট কেনাকাটার পর্ব চলছে। এখান থেকে ব্রেড নিয়েই আমরা চলে যাব বিলিং কাউন্টারে।
এইখানেতে এখন বিলিংয়ের দিকেই যাচ্ছি। আর এই যে এই ট্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এক একটা কাউন্টারের ট্যাগ। এখানেতে লেখা রয়েছে যে কোন কোন কাউন্টারে কী কী পাওয়া যায়। এরকম প্রচুর কাউন্টার রয়েছে। এবার চলে এসেছি আইসক্রিমের নিতে, মানে লাস্ট মিনিটেই আইসক্রিমটা নিচ্ছি যাতে একদম আইসক্রিমটা নিয়েই বিলিং করে বেরিয়ে যেতে পারি। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস ব্র্যান্ড রয়েছে, যেমন ধরো বাস্কিন রবিন্স থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তবে আমরা বেশি প্রেফার করি হ্যাগেনদাসের রকি রোডসটা, এখন সেটাই নিচ্ছি। তবে আমরা যেরকম আমাদের দেশে ছোট ছোট কাপ দেখিয়ে থাকি, এখানে কিন্তু সেই রকম না, এখানে কিন্তু বেশ এরকম বড় বড় প্যাকেটই দেখছি। অন্য কোথাও কি পাওয়া যায় এখনও পর্যন্ত ঠিক বলতে পারবো না, তবে এই স্টোরে দেখি এরকম বড় বড় প্যাকই থাকে, ফ্যামিলি প্যাক, যেগুলো মানুষে বাড়িতে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে খায়। এবার চলে এসেছি বিলিং কাউন্টারে। বিলিং কাউন্টারেও বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে বলে মনে হচ্ছে, কারণ আজকে আমাদের বেশ অনেকটাই জিনিস নেওয়া হয়ে গেছে। এই বিলিংয়ের সেলফ চেক আউটও হয়, কিন্তু আজকে আমরা সেলফ চেক আউটের রিস্ক নিইনি, কারণ আজকে অনেক কিছু কেনা হয়ে গেছে। এই অবশেষে জিনিসপত্র নিয়ে এখন চলে এসেছি গ্যাস স্টেশনে। এই grocery স্টোরের সাথেই আছে গ্যাস স্টেশন। এই গ্যাস স্টেশনে চলে এসেছি। এখান থেকে গাড়িতে একটু পেট্রোল নিয়ে নেব, কারণ সারা সপ্তাহের পেট্রোলটা আজকেই আমরা ভরে নিই, কারণ সারা সপ্তাহে সেইভাবেতে টাইম হয় না। আর এখানে তো নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়, কারণ আমেরিকার মোটো হচ্ছে পরনির্ভরশীলতা বর্জন করো, আত্মনির্ভরশীল হয়ে ওঠো। এখানে আসার পর আমরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজেই আস্তে আস্তে পারদর্শী হয়ে উঠেছি। আমেরিকাতে লেবার কস্ট প্রচুর, এখানে বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, নিজের কাজ নিজেকেই করতে হয়। আমেরিকাতে আসার পর একটা জিনিস যেটা আমাদের ভীষণ ভালো লেগেছে, যে এখানে কিন্তু সমস্ত পেশার মানুষদেরকেই রেসপেক্ট করা হয়, তা সে যে পেশাতেই থাকুক না কেন। অবশেষে আজকে অনেকগুলো কাজ করে এখন আমরা বাড়ির পথ ধরছি। আর এখন তো এখানেতে সন্ধে হতে হতে প্রায় সাড়ে আটটা হয়ে যাচ্ছে। আমাদের প্রবাসী জীবনের নানা রঙের দিনগুলির গল্প শুনতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।